মাত্র একটি কামড় বা আঁচড়, তা থেকেই কিন্তু মৃত্যু 100% নিশ্চিত হয়ে যেতে পারে। হ্যাঁ, জলাতঙ্ক রোগের কথা বলছিলাম। কিন্তু কি এমন রয়েছে এই রোগটির মধ্যে যে এর ওষুধটা কুকুরে কামড়ানোর প্রায় সঙ্গে সঙ্গেই দেওয়ার প্রয়োজন পড়ে? বা মানুষের যদি জলাতঙ্ক ধরে যায় তাহলে কেন সেই ওষুধটা আর কাজ করতে পারে না? আজকের ভিডিওতে সেই বিষয়টাই পরিষ্কারভাবে তোমার সামনে তুলে ধরব। তাহলে চলো সময় নষ্ট না করে ভিডিওর দিকে এগিয়ে যাই। কুকুর, বিড়াল, বাদুড় বা বাঁদর এই জাতীয় প্রাণীদের কামড়ের পর যে জলাতঙ্ক রোগ হয় তার থেকে বাঁচার জন্য এখনও পর্যন্ত পৃথিবীতে যে দুটি প্রতিষেধকের ব্যবহার হয়ে আসছে তার মধ্যে প্রথমটি হলো র্যাবিস ভ্যাকসিন এবং দ্বিতীয়টি হচ্ছে র্যাবিস ইমিউনোগ্লোবিউলিন। এই দুটি প্রতিষেধককে যত দ্রুত সম্ভব শরীরে প্রয়োগ করা যাবে ততটাই কিন্তু আমাদের মধ্যে এই জলাতঙ্ক রোগের প্রতিরোধ ঘটতে পারবে। কিন্তু এই রোগ যদি কারো শরীরে প্রকট হয়ে যায় তাহলে কিন্তু এই দুটি প্রতিষেধক আর কোনো কাজ করবে না, বা পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই যে এই রোগটাকে আটকে দিয়ে মানুষটার জীবনকে বাঁচাতে পারবে। তাহলে কি এমন রয়েছে এই রোগটার ভাইরাসটির মধ্যে যে এই রোগের যে ওষুধ, সেই ওষুধ দ্বারাও একে আটকানো যাচ্ছে না? সেই বিষয়টা জানার আগে আমাদের জেনে নিতে হবে এই দুটো যে প্রতিষেধক আছে সেগুলি কিভাবে কাজ করে। র্যাবিস ভ্যাকসিন মারফত জলাতঙ্ক রোগের যে ভাইরাস অর্থাৎ র্যাবিস ভাইরাসের একটি অ্যান্টিজেনকে ইঞ্জেকশন মারফত শরীরে প্রবেশ করিয়ে দেওয়া হয়। এর ফলে আমাদের শরীরে নিজে থেকেই এই ভাইরাসের বিরুদ্ধে একটি অ্যান্টিবডি তৈরি হয় এবং এই ভাইরাসকে ধীরে ধীরে অকেজো করে দেয়। এই র্যাবিস ভ্যাকসিনের অ্যান্টিবডি তৈরি হতে দেহের প্রায় 7 দিন মতো সময় লেগে যায়। এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার জন্য অপেক্ষা না করে অতি দ্রুত সমাধানের জন্য আমাদের শরীরে প্রবেশ করানো হয় র্যাবিস ইমিউনোগ্লোবিউলিন। এটি র্যাবিস ভাইরাসের বিরুদ্ধে তৈরি হওয়া একটি অ্যান্টিবডি, যেটি তৎক্ষণাৎ শরীরে কাজ আরম্ভ করে এবং এটিকে প্রয়োগ করা হয় ক্ষতস্থানের কাছেই, যাতে অতি দ্রুত সেই জীবাণুগুলো মারা যেতে পারে। এই তৈরি হওয়া অ্যান্টিবডি বা একদম রেডিমেড অ্যান্টিবডি, এই দুজনাই কাজ করে কিন্তু মানবদেহের রক্তের মধ্য দিয়ে। আর জলাতঙ্ক একবার যদি কাউকে ধরে যায় তাহলে কেন সেটি আটকানো যায় না, তার কারণ কিন্তু লুকিয়ে আছে এর মধ্যেই।
এইদিকে চিত্র থেকে আমরা যদি দেখে নিই এই র্যাবিস ভাইরাসটি চলাচল কিভাবে করে বা কিভাবে সেটি মস্তিষ্কে সংক্রমিত হয়, তাহলেই কিন্তু আমাদের এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। RabiesVirus ঢোকে সেই সমস্ত আক্রান্ত প্রাণীর লালার মাধ্যমে। সেই আক্রান্ত প্রাণী যদি কোনো ব্যক্তিকে বা কোনো প্রাণীকে কামড়ায়, তাহলে সেই স্থানে লালাটি প্রবেশ করে। এই লালার মধ্যে থাকা ভাইরাসটি কিছুদিন যাবৎ এই মাংসপেশির মধ্যে বংশবিস্তার করতে থাকে। এরপর 5 থেকে 7 দিনের মধ্যে সেটি ধীরে ধীরে এই স্নায়ু কোষের মধ্যে প্রবেশ করে এবং স্নায়ুকোষের পথ ধরে সেটি পৌঁছে যায় আমাদের স্পাইনাল কর্ড হয়ে একদম সরাসরি মস্তিষ্কের মধ্যে, এবং মস্তিষ্কের মধ্যে যে নার্ভাস সিস্টেম রয়েছে সেই নার্ভাস সিস্টেমকে এটি অ্যাটাক করে। সচরাচর আমরা যে সমস্ত ভাইরাসকে দেখি তারা কিন্তু চলাচল করে রক্তের মধ্য দিয়ে, কিন্তু এই কুকুরে কামড়ানোর যে RabiesVirus, সেই ভাইরাস কিন্তু চলাচল করে স্নায়ুতন্ত্রের মধ্য দিয়ে। আমাদের দুটি যে প্রতিষেধক সিস্টেম আছে সেই সিস্টেম দুটি কাজ করে কিন্তু রক্তের ওপর, কিন্তু এই র্যাবিসের যে ভাইরাস, সেই ভাইরাস কিন্তু প্রবেশ করেছে স্নায়ুতন্ত্রের মধ্যে, আর এই স্নায়ুতন্ত্রের মধ্যে কোনো অ্যান্টিবডির কাজ কিন্তু চলে না। তাই সেই অ্যান্টিবডি এই স্নায়ুতন্ত্রের মধ্যে প্রবেশ করে এই র্যাবিস ভাইরাসকে কিন্তু ধ্বংস করতে পারবে না। একমাত্র যে কটা দিন এই ভাইরাসটি এই পেশির মধ্যে লুকিয়ে থাকবে সেই কটা দিনের মধ্যেই যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলেই কিন্তু এই রোগটাকে আটকানো সম্ভব হবে। আর এই কারণেই কুকুর বা অন্যান্য বন্য প্রাণী কামড়ানোর 0 থেকে 72 ঘন্টার মধ্যে এই প্রতিষেধক নেওয়ার কথা বলা হয়ে থাকে, কেননা যত দেরি হবে তত কিন্তু এই ভাইরাসগুলি এই স্নায়ুকোষের পথ দিয়ে প্রবেশ করে ফেলবে এবং ভাইরাস যদি স্নায়ুকোষে প্রবেশ করে ফেলে তাকে কিন্তু আর প্রতিরোধ করা কারও পক্ষে সম্ভব হবে না। আশা করছি আজকের ভিডিওর মধ্য দিয়ে তোমরা বুঝতে পেরেছ যে জলাতঙ্ক রোগ যদি ধরে যায় তাহলে কেন প্রতিষেধকগুলো কাজ করে না।